জয় গুরু জয়, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাঁইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের। আমেনার ব্যাপারটা নিয়ে আমরা থানায় জানাইছি, থানায় জিডি করার করতে হলেও গার্জিয়ান লাগে। আমার মতো একা লোক একা গেলে আসলে প্রশাসনে কিছুই শুনে না কথা, তাই একজন মুরব্বী লাগে। কিন্তু মুরব্বী যে নিব কেউ আমার সাথে যাবে না, কারণ আছে কয়েকটা। কারণ আমি একটু একটু অন্যরকম করে হাঁটি, কেমন করে হাঁটি তো এটা অনেকে শরম পায় আমার সাথে যাইতে। এরপরেও ওই যে আমেনার মতো একটা মেয়েরে সঙ্গী বানাইছি, সঙ্গিনী বানাইছি, এই জন্য কেউ কেউ শরম পা যাইতে। আর কেউ কেউ তো শত্রুপক্ষ, ওরা চায় যেন আমেনা আগের এই পথেই থাকে, খারাপ পথেই থাকে, যেন ওরে দিয়ে সবাই সুবিধা লাভ করতে পারে, এই সমস্ত কিছু লোক আছে। কিন্তু এরই মাঝে প্রিয়জন হিসেবে পাইছি আমাদের দরদি শহীদুল ভাইরে।
আল্লাহ।
আমাদের শহীদুল ভাই অনেক গুণে গুণান্বিত। উনি ওই মা শেখ হাসিনারে নিয়ে এবং বঙ্গবন্ধুরে নিয়ে অনেক গান লিখছে, অনেকগুলা গান লিখছে। কতটি গান হবে দরদি?
প্রায় পঞ্চাশ ষাটটার মতো হবে।
আর তাই নয় শুধু, তিনার ভিতরে ভরপুর মানবতা। আমি অসহায় মানুষ, আমি আমার জীবনে বারবারই সমস্যা, অনেক রকম সমস্যা নেমে আসে, যেমন আর্থিক সমস্যা, আরো বিশেষ করে এটাই আসে। এই আর্থিক সংকটের সময় এই আমাদের এই ভাইটা খুব খেয়াল রাখে, শহীদুল ভাই। কেমন খেয়াল রাখে যে ওনারে জানায়ও না, কিন্তু উনি অজান্তেই আমাদের খাবার নাই, উনি খাবার নিয়ে হাজির হয়। এই যে আমাদের আশে বেড়া, শেয়া বেড়ার ছোট ভাই, ওনার জন্য আমার সাথে উনি বেশি গলা আনছে। আর এই আমেনার ব্যাপারেও আমাদের দরদিরই পাইলাম। আর আমাদের কামরুল বাবাজি যিনি ক্যামেরাম্যান, ওনার ব্যাপক পরিশ্রম আছে এটার মাঝে। আর আমাদের মানবতার সৈনিক রাসেল ভাই, ওনার তো তুলনাই নাই, ওনার ওনার তুলনা নাই। উনি শেয়া বেড়া আশে বেড়ার সবসময় খেয়াল রাখে, এবং কি শেয়া বেড়া যখন অসুস্থ ছিল তখন যে এই আমাদের রাসেল ভাই এবং কামাল ভাই নামক দুইজনের অবদান আছে, সেটা বলার মতো নয়, সেটা নিয়েও আমরা অবশ্যই ভিডিও করবো। তবে আজকে এই তিন দিন পাক পাড়তে পারতে আমাদের, আমি হাঁটতে পারি না, আমার পায়ের মানে খাইলা গেছে গা প্রায়। সেই অবস্থায় তিন দিন পাকাপাকি করার পরে আজকে কেবল অভিযোগ নিল, তাও টিউনো স্যারের মাধ্যম দিয়া। আমাদের নকলা উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া উম্মুল বানিন মায়ের মাধ্যম দিয়া আজকে অভিযোগ দিতে পারলাম, ওনারা নিল, তাও নেয় না। খুবই অনেকই দেখায়, কেমন দেখায় যে ওই ইয়াবা আসক্ত, ওই ওই মেয়ে, ওই মেয়ের আমি বিয়ে করছি কে, এরকম কথাও অনেক কিছু বলে, বলে এরা আসল বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চা আছে। এরপরেও আমেনা যে পরিস্থিতিতে আগে ছিল, ইয়াবায় আসক্ত, মানুষের কাছে বন্দি ছিল আমার সাথে বিয়ে হওয়ার আগে, সেই জায়গা থেকে ওগুলো উনি অনেকটাই ভালো হয়ে গেছে। কিন্তু এনারা অনেকে বুঝতেছিল না, প্রশাসন যারা, ওরা রেজলামি ঠাট্টামি করতে করতেছিল প্রায়। এই পর্যায়ে আমাদের টিউনু টিউনুমা উনি আমাদের পক্ষে অনেক কাজ করলেন, অনেক ওসি স্যারের রিকোয়েস্ট কইরা এটা করে দিলেন। এরপরেও প্রশাসনদের বিশেষ একটা বাণী দেখলাম প্রশাসনদের জন্য মা শেখ হাসিনার, তিনার কাছে আমরা যারা আছি আমার মতো সর্বক্ষণই সারা জীবন জন্ম জন্মান্তর কৃতজ্ঞ থাকবো। এই জন্য উনি লিখে দিছে, আমরা ওই থানার গেটেই দেখলাম যে সেবাই পুলিশের ধর্ম আর পুলিশ জনগণের বন্ধু। আসলে আমার মনে হয় সব পুলিশ জনগণের বন্ধু না, বেশিরভাগ পুলিশই তারা স্বার্থলোভী। তাই আমাদের টিউনু মায়ের মতো মানবিক এই সরকারি কর্মকর্তার বিশেষ প্রয়োজন, নয়তো আমার মতো প্রতিবন্ধী, নির্যাতিত, অসহায়, অবহেলিত মানুষরা কখনোই বিচার পাবে না। তাদের নিয়ে খেলামেলা করতে থাকবে মানুষ, তাদের নির্যাতন করতে থাকবে মানুষ, আর প্রশাসন তাদের তামাশা দেখবে, তাদের নিয়ে তামাশা করবে। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মা শেখ হাসিনার কাছে আমরা সর্বক্ষণ সময় কৃতজ্ঞ। আর আমাদের নকলা উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া উম্মুল বানিন মায়ের কাছেও আমরা সারা জীবন জন্ম জন্মান্তরে কৃতজ্ঞ থাকব। জয় হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মা শেখ হাসিনার, জয় হোক বাংলাদেশ সরকারের সৎ পরায়ণ মানবিক কর্মকর্তাবৃন্দদের, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণীর। জয় গুরু।